দেখতে পাচ্ছি ইসকন Mayapur এখন বিপদের সামনে ভাসছে, দেখতে পাচ্ছি জলে ভাসছে।
লাগে।
বন্যার জল কেমন দেখছেন চারিদিকে?
হ্যাঁ ভালো, ভয় তো লাগছে।
ভয় লাগছে না আপনারা অত দূর? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিওতে আমি মূলত নবদ্বীপ ফেরিঘাট থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি নবদ্বীপ ফেরিঘাট, আর এই হচ্ছে আমার পেছনে টোটো স্ট্যান্ড। তোমরা যে সমস্ত বন্ধুরা নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে আসবে তাহলে তারা নবদ্বীপ ফেরিঘাটের সামনেই অটো থেকে টোটো থেকে নামতে হবে। আর এখন আমরা ঘাট পারাবো, তো চলো টিকিট কাউন্টারে যাচ্ছি, টিকিটটা কেটে নিই। আর এই বন্যা পরিস্থিতিতে মায়াপুরের যে দুরবস্থার মধ্যে পড়েছে, নবদ্বীপবাসীর সঙ্গে যে দুরবস্থার মধ্যে পড়েছে, তো সেটাই আজকে তুলে ধরা আমাদের মেন চিন্তা ভাবনা। তো চলো আজকে টিকিট কেটে আমরা Mayapur যাই, গঙ্গা ভাগীরথী গঙ্গা পার হয়ে। তো চলো দেখতে থাকো জলের কি অবস্থা। তিনটে ফেরি সার্ভিস চালু থাকে কটা থেকে কটা? 5:30 থেকে 11টা। তো বন্ধুরা এক একটা টিকিট নৌকায় 5 টাকা, আর ট্রলারে গেলে 10 টাকা। আর ফেরি সার্ভিস খোলা থাকে সকাল 5:30 থেকে রাত্রি 11টা পর্যন্ত। তারপরেও যদি তোমরা আসো নৌকা রিজার্ভ করে যেতে হবে। তো চলো দেখতে থাকো ফেরি ঘাটে এখন আমরা নৌকা দিয়ে যাচ্ছি, তো চলো।
প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমাদের এই ভিডিওর ইনফরমেশনটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার ও বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
আর এই মুহূর্তে নবদ্বীপ ফেরিঘাটে জলের যে অবস্থা, জল প্রচন্ড ফুলে ফেপে পুরো ওভার হয়ে গেছে। আর এক হাত জল বাড়লে নবদ্বীপ শহরের মধ্যে প্রবেশ করে যাবে। নবদ্বীপবাসীর জন্য এটি একটা চিন্তার বিষয়। তো চলো জলের যে স্রোত, জলের স্পিড আর জল কতটা বেড়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো।
বিয়ের পাঞ্জাবি ও শেরওয়ানির বিশাল স্টক নিয়ে আপনাদের আগমনের অপেক্ষায় সমুদ্রগড়ের
তো বন্ধুরা কালকে থেকে জল কিছুটা কমেছে, ঠিক আছে। জল এই যে এগুলো সব দেখা যায় পুরোটা জেগে থাকে, তার সামনে দিয়ে জল থাকে, কিন্তু জল চলে গেছে কোথায়, ঠিক আছে। জলের স্রোত, প্রচন্ড জলের স্রোত দেখতেই পাচ্ছ।
9434669635।
হ্যালো বন্ধুরা, বর্তমানে নবদ্বীপ ও মায়াপুরে এই বন্যার ভয়াবহ পরিস্থিতির জন্য ফেরি সার্ভিসে কিছুটা পরিবর্তন করা হয়েছে। যেটি অন্য অন্য সময় সকাল 5:30 থেকে রাত্রি 11:30 পর্যন্ত হতো, সেটা এই বন্যা পরিস্থিতির জন্য সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এই ফেরি সার্ভিসটি চালু রাখা হয়েছে। আপনারা যারা আসবেন তারা এই টাইমটি অবশ্যই মাথায় নিয়ে আসবেন ও খোঁজখবর নিয়ে নবদ্বীপ ভ্রমণে আসবেন ও ইসকন ভ্রমণে যাবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে ভাগীরথী নদী থেকে আমরা জলঙ্গি নদীতে প্রবেশ করে গেলাম। আর এই এত সুন্দর অপরূপ নদীর যে দৃশ্য, এটা একমাত্র এই নবদ্বীপ Mayapur যাওয়ার পথেই পড়ে, যেটা নবদ্বীপ আর ভাগীরথী গঙ্গার পাশাপাশি জলঙ্গি নদীর সঙ্গে মিলনস্থল।
এইটা চলে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে, চূর্ণী নদীর দিকে জলভূমি, আর এটা হচ্ছে ভাগীরথী। এটি হচ্ছে নীল জলরাশি, আর হচ্ছে গঙ্গার ঘোলা জল।
দেশের সমস্ত জায়গায় বর্তমানে বন্যার ভয়াবহ পরিস্থিতি, তার সঙ্গে নবদ্বীপ ও ইস্কনের বন্যার পরিস্থিতি খুব একটা ভালো না, মোটামুটি খারাপ। ইসকন মন্দির বর্তমানে জলের তলায় যেতে চলেছে, তাই আজকে চলেছি তোমাদের তারই কিছু খোঁজ খবর দিতে। তো চলো আজকে এই Mayapur ঘাটে চলে এসেছি, প্রবেশ করবো আমরা এখন Mayapur এ, গিয়ে দেখবো কি পরিস্থিতি বর্তমানে Mayapur এ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে সমস্ত ভক্তবৃন্দ Mayapur এ ভগবান দর্শনে এসেছিল, সেই ভক্তবৃন্দরা দেখতে পাচ্ছ জলে হাঁটু জল, এই হাঁটু জলে যাচ্ছে ভক্তবৃন্দরা তাদের নির্দিষ্ট গন্তব্যস্থল, বাস ধরতে বা হয়তো হোটেলে। দেখতেই পাচ্ছ হাঁটু জলে যাচ্ছে। আমরাও তাই এই বন্যা পরিস্থিতিতে জলে নেমে পড়েছি তোমাদের কাছে সঠিক চিত্র, সঠিক তথ্য তুলে ধরার জন্য।
আমাদের পরিস্থিতি এরকম।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে জল, আর এই মুহূর্তে এই গঙ্গায় নামবে এই ভাসমান বাস। দেখতেই পাচ্ছ এখনকার বাস, আমরা বাস স্ট্যান্ডে উঠবো, ঠিক আছে। এই হচ্ছে কৃষ্ণনগর থেকে যে সমস্ত বন্ধুরা বাসে আসতে যাও তারা কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট Mayapur বাসেও আসতে পারো। আর এই হচ্ছে সেই বাস, দেখতে পাচ্ছ কৃষ্ণনগর হুলোঘাট ধুলিয়া Mayapur হয়ে আসবে। আর আপনারা কোথা থেকে এসেছেন?
পুরুলিয়া থেকে।
পুরুলিয়া থেকে নবদ্বীপে বন্যায় ঘুরতে এসেছেন ইসকন Mayapur এ। তা আপনার কেমন আনন্দ করলেন?
হ্যাঁ, খুব আনন্দ।
খুব আনন্দ করছেন। কতদিন আছেন এখানে?
হ্যাঁ, আবার দুদিন হলো।
যাবেন কবে?
আমরা যাবো কালকে।
আচ্ছা, তা মোটামুটি Mayapur এ সবকিছু, নবদ্বীপে সবকিছু দেখেছেন তো?
হ্যাঁ।
যাক, দেখে ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো।
বন্যার জল কেমন দেখছেন চারিদিকে?
হ্যাঁ, ভালো।
ভয় লাগছে না আপনারা অত দূর?
ভয় তো লাগছে।
ভয় লাগছে?
হ্যাঁ।
ভালো, ঠিক আছে, সবাই ভালোভাবে সাবধানে ঘুরে বাড়ি যাবেন। দেখতে পাচ্ছ এই যে ভক্তরা দর্শনার্থীরা নবদ্বীপ ঘুরতে এসছে, বন্যায় এসছে, তারপরে বলছে ভয় লাগছে, ঠিক আছে। এটা একটা অ্যাডভেঞ্চার আনন্দ, ঠিক আছে। আর বন্যাটা অনেকদিন পর আসলো, সবার একটু ভালো লাগছে, ভালো লাগছে। তো চলো এবার আমরা মন্দিরের দিকে আস্তে আস্তে যেতে থাকি। তো বন্ধুরা, ইস্কনে যাওয়ার জন্য ঘাট থেকে উঠেই এই চৈতন্য মঠের যে গেটটা আছে সেটা পার করলেই এই কালী মন্দিরের পাশে নীলাচল লজের সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। আর এই টোটো স্ট্যান্ড থেকে ইস্কন মন্দির 10 টাকা এক একজনের ভাড়া। আর 1 কিলোমিটার মতো রাস্তায় হেঁটে গেলে লাগে 5 থেকে 7 মিনিট, আর টোটোতে গেলে লাগে 2 থেকে 3 মিনিট। তো চলো, আর এই রাস্তায় অসংখ্য হোটেল আছে, যেসব হোটেলগুলো এখন 300 থেকে 1000-এর মধ্যে রুম রেট আছে, তোমরা এখানে থাকতে পারো। তো চলো আমরা এবার আস্তে আস্তে মন্দিরের দিকে যাই, কোনো টোটো ধরে নেবো। চলো, দেখতে পাচ্ছ এই হচ্ছে টোটো স্ট্যান্ড।
বন্ধুরা, বাইরে থেকে Mayapur ইসকন ঘুরতে আসবে, এখানে বেশ কিছু সাইট সিন আছে সুন্দর সুন্দর। এই সাইট সিনগুলো করতে কত টাকা কি খরচা আর কত টাকা কি টোটো ভাড়া, আর টোটো দাদার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, টোটো দাদার সঙ্গে কথা বলে তো তোমরা দেখো। দাদা, তোমার নামটা বলো।
সোমনাথ হালদার।
আচ্ছা দাদা, এই Mayapur এ যদি কোনো দর্শক বন্ধু বা ভক্তবন্ধু বাইরে থেকে ঘুরতে আসে, Mayapur এর টোটাল সাইট সিন যা আছে, Mayapur আসবে, এসে একদিন থাকবে, থেকে সম্পূর্ণ Mayapur টা ঘুরবে, তাহলে কি কি দেখাবে?
প্রথমে দেখাবো নৃসিংহ মন্দির, ওর ভিতরে নরসিংহ শিববাবা মন্দির আছে, ওখানে দুটো মন্দির হয়ে গেল। তারপর আছে মদন মোহন, তারপর আছে নিমাইয়ের জন্মস্থান, ঠিক আছে। তারপর আছে শিবাসঙ্গ জগাই মাধা যে খোলটা ভেঙেছে, তারপরে আছে নিমাইয়ের মাসির বাড়ি, ঠিক আছে। ওখানে হ্যাঁ, নিমাই মাসির বাড়ি ভিতরে আছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড।
জগন্নাথ দেবের মন্দির নিয়ে বলবো।
তারপরে হচ্ছে কিনা চাঁদগাছি সমাধি, মহাপ্রভু নিজের হাতে যে গাছটা বসিয়ে গেছে। তারপরে সবারই শেষে লাস্টে আছে জগন্নাথ মন্দির।
এই টোটাল যে Mayapur এর ভ্রমণ সাইট সিন, এটা দেখতে মোটামুটি কত সময় লাগতে পারে?
ওই 1.5 ঘন্টা থেকে একটু বেশি।
তাহলে তোমার এই সম্পূর্ণ Mayapur ঘুরতে তোমার ভাড়া কত লাগে?
রেট আছে, সম্পূর্ণ রেট আছে 600, আর এই Mayapur এর ভিতরে আছে 400।
আর Mayapur এর ভিতরে শুধু ঘুরতে গেলে 400 টাকা, আর টোটাল সব কিছু নিলে 600 টাকা। আর সিজন অফ সিজনে কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, সিজন একটু মানে বেশি আর অফ সিজন একটু কম।
আর যদি এইগুলোর সঙ্গে যে বল্লাল সেনের ঢিবি যেটাকে বলে, সেটা দেখাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা, হ্যাঁ ওটাও দেখিয়ে দেওয়া হয়, ওই 600-র ভিতরে এটা পড়ে।
আচ্ছা, আর তাহলে দাদা তোমার নামটা ফোন নাম্বারটা একটু একবার বলে দাও।
আমার নাম Somnath Haldar, mobile number 7797798911।
বন্ধুরা, এই দাদার ফোন নাম্বার ডেসক্রিপশনে ও ডিসপ্লেতে থাকবে, তো তোমরা অবশ্যই এই দাদার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে রিজার্ভ করে তোমরা Mayapur ঘুরতে আসতে পারো। দাদা সম্পূর্ণ Mayapur নিজের মতো করে খুব সুন্দর করে দেখাবে। তো চলো আমরা এখন টোটোতে উঠি, আমরা যাই মন্দিরের ভেতরে।
যে সমস্ত বন্ধুরা ইসকন ঘুরতে আসবেন তাদের বলে রাখি, ইসকন ঘুরতে আসার সঠিক সময় অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন। আপনারা ওই সময় আসলে ঠান্ডার সময় ভালোভাবে মনোরম পরিবেশে আনন্দ করে সম্পূর্ণ ইসকন ও Mayapur ভ্রমণ করতে পারবেন। এত সুন্দর সুন্দর মন্দিরগুলো দেখতে পারবেন। বর্তমানে বন্যার পরিস্থিতির দিকে তাকিয়ে আমি দর্শকবৃন্দদের বলবো, আপনারা এই মুহূর্তে ইসকনে ঘুরতে আসবেন না।
তো বন্ধুরা, 5 থেকে 6 মিনিটের মধ্যে আমরা ইসকন মন্দিরের সামনে চলে আসলাম। একদম আমাদের সামনে রয়েছে সদ্য ওপেনিং হওয়া একদম নতুন Iskon Temple, যেটা এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড় মন্দির ইসকন Mayapur. দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মেন গেট, প্রবেশদ্বার। তো চলো আমরা এখন প্রবেশ করবো ইসকন মন্দিরের ভেতরে। এশিয়া মহাদেশের সব থেকে বড় মন্দির ইসকন Mayapur, দেখতেই পাচ্ছ।
এটি হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে ননস্টপ সবসময় এখানে ঠাকুরের নাম জপ করা হয়। এই হচ্ছে প্রবেশদ্বার, প্রবেশ করে এই হচ্ছে Iskon Temple, এশিয়া মহাদেশের সব থেকে বড় মন্দির ইসকন Mayapur. আর এই হচ্ছে পূর্ণ মন্দির, যেটা সমাধি ভবন, সমাধি মন্দির। আর এখানে
যে সমস্ত দর্শকবৃন্দরা বাইরে থেকে ইসকন ঘুরতে আসবেন, তারা যদি ভাবেন নতুন মন্দিরে প্রবেশ করবেন, তাহলে বলে রাখি নতুন মন্দিরে সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত টিকিট দেওয়া হয়। 5টার সময় গেট বন্ধ করে দেওয়া হয়, সবাইকে বেরোতে হয়। তাই বন্ধুরা আপনারা এই টাইমের মধ্যে ইসকনে আসবেন ও নতুন মন্দির দর্শন করবেন, নৃসিংহদেবের মন্দির দর্শন করবেন। আর এই মন্দিরটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে সমাধি মন্দির। শ্রীল প্রভুপাদের এখানে সমাধিস্থল, তাই এটি সমাধি মন্দির। এখানে সন্ধ্যা আরতিটা খুব সুন্দর হয়।
তো বন্ধুরা, ইসকন Mayapur আমরা এখন একদম মেন মন্দিরের পাশে আছি। আর এখানে শ্রী প্রভুপাদের যে তোমার সমাধি মন্দির, সেই সমাধি মন্দিরের পাশে আমরা রয়েছি। আর এখানে Mayapur এ এই মুহূর্তে পুজোর সিজন, সঙ্গে বন্যার সিজন, কিন্তু এখানে তাও সাধারণ জনগণের মনে কোনো প্রভাব ফেলতে পারেনি। নর্মাল দিনের মতোই এখানে রয়েছে এখন অসংখ্য দর্শনার্থী। কিন্তু এই ভক্ত সংখ্যাটা আরো বেড়ে যায় প্রতি বছর শীতকালে 3 মাসের সিজনে অসংখ্য ভক্ত প্রত্যেক দিন এখানে থাকে। তো
কি করে আসবেন ইসকন মন্দিরে? যে সমস্ত বন্ধুরা হাওড়া কাটোয়া লাইন ধরে আসবেন, তারা যে কোনো দুটি স্টেশন আছে, যে কোনো একটি স্টেশনে নামতে পারে, নবদ্বীপ ধাম স্টেশন অথবা বিষ্ণুপ্রিয়া স্টেশন। আপনারা স্টেশন থেকে বেরিয়ে 15 থেকে 20 টাকার বিনিময়ে চলে আসবেন নবদ্বীপ ফেরিঘাট। ঘাটে এসে 3 টাকা, 5 টাকা ও 10 টাকার টিকিট কেটে ঘাট পার হয়ে চলে আসুন ইসকনে। আর এই এত সুন্দর মনোরম পরিবেশে বিশ্বের সবথেকে বৃহৎ এই মন্দিরটি দর্শন করুন।
তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরে প্রবেশ পথ, ঠিক আছে? যে সমস্ত ভক্তরা দর্শনার্থীরা এখানে ইসকনের এই সমাধি ভবনের সমাধি মন্দিরে প্রবেশ করবে, তারা এইখান দিয়ে প্রবেশ করবে লাইন দিয়ে। এখানে চেকিং হবে, চেকিং হয়ে প্রবেশ করবে। আর একদম এই মন্দিরের সামনেই রয়েছে তোমার জুতো রাখিবার ও মোবাইল ও ব্যাগ রাখিবার কাউন্টার, দেখতেই পাচ্ছ। বিনামূল্যে এখানে জুতো রাখা হয়, মোবাইল ব্যাগ ওখানে রাখা হয়, ক্যামেরা রাখা হয়।
যে সমস্ত বন্ধুরা রানাঘাট শিয়ালদা হয়ে কৃষ্ণনগর হয়ে আসবেন, সেই বন্ধুরা কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে বাস অথবা অটো পেয়ে যাবেন নবদ্বীপ ঘাট অথবা কৃষ্ণনগর স্টেশনের বাইরে কৃষ্ণনগর থেকে Mayapur এ ডাইরেক্ট বাস পাওয়া যায়। 25-30 টাকা ভাড়ার বিনিময়ে আপনারা আসতে পারেন এখানে।
তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা বাইরে থেকে Mayapur ঘুরতে আসবে, এখানে সময় অতিক্রম হয়ে গেলে যে গদা ভবন বা ইত্যাদি ভবনে যে প্রসাদ পাওয়া যায় টিকিটের কুপনের মূল্য দিয়ে, তো সেই টিকিট যদি না পাও এখানে ফ্রিতে খাওয়ার ব্যবস্থাও আছে।
প্রত্যেক বেলা এখানে 4 বেলা খাওয়ানো হয়, সকালে, দুপুরে, বিকেলে, রাত্রে। প্রত্যেক বেলায় মোটামুটি তোমার 300-400 করে লোক খাওয়ানো হয়। তো অবশ্যই তোমরা এখানে এসে লাইন দিয়ে ফ্রিতে খেতে পারো, ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না। তোমরা নিজেরা যদি কিছু ডোনেশন করো তাহলে একমাত্র সেটা দিতে হবে, তাছাড়া কিচ্ছু লাগবে না। তো চলো এখন সেই সামনে আমরা যাচ্ছি। এই হচ্ছে মেন মন্দির আর এই হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে সামনে গিয়েই তোমরা 100 টাকায় থাকার ব্যবস্থা পেয়ে যাবে, 100 টাকায় থাকার রুম। আর তার সামনে রয়েছে অন্নদান, যেখানে ফ্রিতে এখানে ভগবানের প্রসাদ খেতে পারবে। বন্ধুরা এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 100 টাকায় থাকার ঘর। যে সমস্ত বন্ধুরা বাইরে থেকে এসে রাতে থাকবে, হোটেল পাচ্ছে না, তারা এখানে থাকতে পারবে। 100 টাকা সামান্য রেট দিয়ে এখানে থাকতে পারবে। তো বন্ধুরা এই হচ্ছে অন্নদান। এখানে বাইরে থেকে যে সমস্ত ভক্তরা আসবে, ঠিক আছে, তারা এখানে ফ্রি অফ কস্ট এখানে ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারে, খেতে পারে। আর এইখানে 100 টাকায় থাকার ব্যবস্থা দেখতেই পাচ্ছ। এই যে ঘরগুলো দেখছো এগুলো 100 টাকায় থাকা যায়, আর এর ভেতরে ফ্রি অফ কস্টে খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখতেই পাচ্ছ। অন্নদান মনে হচ্ছে না।
বন্ধুরা দেখতে পাচ্ছ জল ঢুকে গেছে ইসকন মন্দিরে, দেখতেই পাচ্ছ ইসকনের যে পাশে যে টিউবি অফিসের পাশে যে কমপ্লেক্স আছে তার ভেতরে জল ঢুকে গেছে, গঙ্গার জল। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছি ইসকন Mayapur এখন বিপদের সামনে ভাসছে, দেখতেই পাচ্ছ জলে ভাসছে। যে 2024-এর সেপ্টেম্বরে যে বন্যা, সেই বন্যার জল ইসকন মন্দিরে ঢুকে গেছে, বিপুল পরিমাণে জল এই মুহূর্তে ইসকনের ভেতরে, চারিদিকে জল দেখতেই পাচ্ছ। সবে মাত্র ইসকনে জল ঢুকতে শুরু করেছে। আজ রাত পেরিয়ে সকাল হলে কী হবে বোঝা যাচ্ছে না, তাই এখন এই মুহূর্তে আসাটা কি ঠিক হবে বোঝা যাচ্ছে না। তো অবশ্যই ভাবনা চিন্তা করে আপনারা আসবেন মায়াপুর ভ্রমণে। বন্ধুরা পুজোর ঠিক আগের মুহূর্তে বন্যার পরিস্থিতিতে ইসকন মায়াপুরে যে ঘুরতে আসার যে প্ল্যানটি, সেই প্ল্যানটি আজকে 21শে সেপ্টেম্বর এখন ঠিক বিকেল 5:35। তো এই মুহূর্তে আমি ভিডিওটা আমার এখানেই শেষ করছি। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করবে। আর বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।